এক যে রাজা থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাদের পরে, ছাদ কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় সে মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। ঘেঁছা ঘেঁছি থৌ না বাবু। আচ্ছা বাবা, চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার জুটির গোড়া। কোথায় জুটি, টাক যে ভরা। হোক না টেকো, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মূর্খ ঢেকি। কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কোথা?